আজ শুক্রবার তেইশে আশ্বিন দু হাজার পঁচিশ সালে দশই অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা প্রেম করে বিবাহ করতে চান, লাভ ম্যারেজ করতে চান, অথবা প্রেমের জীবনে সফলতা চান, অথবা যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে, অ্যাক্টিংয়ের জগতে আছেন, অভিনেতা অভিনেত্রী, অথবা লাক্সারি লাইফস্টাইল যারা লিড করতে চান, ব্র্যান্ডেড আইটেমসের প্রতি যাদের ঝোঁক আছে, যারা সাজুগুজু করতে পছন্দ করেন এবং যারা এই ধরনের ইন্ডাস্ট্রিতে কাজ করেন, ল্যাভিশ লাইফস্টাইল বা বিউটি বা কোনো প্রকার ব্র্যান্ডেড আইটেমসের জগতে, এবং যারা perfume, body spray, restaurant, hotel lux বা আপনারা কোনো কোনো প্রকার পারফিউম ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তাদের জন্যও কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আবার এই শুক্রই কিন্তু একজন পুরুষের ক্ষেত্রে তার স্ত্রী, আবার শুক্রাণুকে কিন্তু এই শুক্রই রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা তো করুন, তার সাথে সাথে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ, এটিও আজ আপনারা জপ করুন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ কাজের জায়গা থেকে তাড়াতাড়ি বার হওয়ার চেষ্টা করুন, এমন কিছু করুন যা আপনারা উপভোগ করেন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ড বা স্টক মার্কেট বা ট্রেডিং বা ক্রিপ্টোতে আপনারা ইনভেস্ট কিন্তু করতেই পারেন, লাভান্বিত হতে পারেন। তবে এর জন্য আপনাদের অবশ্যই পড়াশোনা করে নেওয়ার প্রয়োজন আছে, বিশেষ করে ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালিসিস অথবা পার্টিকুলার কোনো স্ট্র্যাটেজি। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, দেখবেন অবশ্যই আপনারা মেন্টাল রিলিফ নিশ্চিতভাবে পেয়ে যাবেন।
আজ কিন্তু আপনারা সব কাজবাজ ছেড়ে শৈশবকালে যে ধরনের ক্রিয়াকলাপ করতে পছন্দ করতেন সেগুলি কিন্তু আজ আপনারা পুনরায় করতে পারেন, স্মৃতি মেদুর হতে পারেন। তবে আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো আমরা যে বর্তমানের মাটিতে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। মাত্রা অতিরিক্ত অতীতে ভ্রমণ করাটা কিন্তু কখনোই খুব একটা সঠিক জিনিস কিন্তু নয়।